আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। এখানে মানব জমিনে আরেকটি রিপোর্ট, ডিসেম্বর ধরে জাতীয় নির্বাচনের প্রস্তুতি। চলতি বছর ডিসেম্বর মাসকে ধরেই জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। মঙ্গলবার ঢাকার আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি আঠারোটি উন্নয়ন সহযোগী দেশের রাষ্ট্রদূত ও প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে একথা জানান নির্বাচন কমিশনার মোহাম্মদ নির্বাচন কমিশনার আবু ফজল মোহাম্মদ সানাউল্লাহ। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রধান উপদেষ্টা গত ষোলোই ডিসেম্বর বক্তব্যে বলেছিলেন, যদি অল্প পরিমাণে সংস্কার সহ নির্বাচন করতে হয়, সেখানে যদি রাজনৈতিক মতৈক্য গিয়ে দাঁড়ায়, তাহলে দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ ডিসেম্বরের নির্বাচন। আর যদি আরেকটু সংস্কার করার সুযোগ দেওয়া হয়, তাহলে দুই হাজার ছাব্বিশ সালের জুন নাগাদ নির্বাচন করা সম্ভব। এ নিয়ে ইসির প্রস্তুতির বিষয়ে আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, আমরা বলেছিলাম আমাদেরকে তাড়াতাড়ি তারিখটা ধরে নিয়ে প্রস্তুতি নিতে হচ্ছে। আমাদের অবস্থান এখনও অপরিবর্তিত। আমরা ডিসেম্বরকে ধরেই ধরে নিয়েই আমাদের প্রস্তুতি গ্রহণ করছি। আমাদের ভিন্ন প্রস্তুতি নেই, একটি প্রস্তুতি জাতীয় নির্বাচন। তবে জাতীয় নির্বাচন আগে স্থানীয় নির্বাচন করার বিষয়ে সরকারের অনুরোধ এলে তখন ইসি বিষয়টি সম্ভব কিনা বিবেচনা করতে পারে বলে মনে করেন তিনি। তিনি বলেন, অতীতের অভিজ্ঞতা দেখেছি পাঁচ স্তরের স্থানীয় নির্বাচন করতে হলে এক বছরের মতো সময় লাগে। আমাদের সব স্থানীয় নির্বাচন প্রতিষ্ঠান অকার্যকর হয়নি, কিছু হয়েছে। এই কন্ডিশনাল বিষয়গুলো নিয়ে স্পেসিফিক টাইমলাইন দেওয়া সম্ভব নয়। আমরা ধারণা করি সরকার তো আমাদের হাতের টাইমগুলো বিবেচনা নেবে এবং তারা যদি মনে করে জাতীয় নির্বাচনকে কোনো একটা টাইমে ফ্রেম করে তারপর কতটুকু অনুশীলন করা যায় তার তারাই সিদ্ধান্ত নেবে। জাতীয় নির্বাচন ব্যাহত হয় এমন কিছুর বিষয়ে কমিশনও সজাগ থাকবে। নির্বাচন কমিশনার মোহাম্মদ সানাউল্লাহ বলেন, জাতীয় স্থানীয় সরকার নির্বাচন কতটুকু হবে, কোন কোন ইনস্টিটিউশনের হবে, সে সিদ্ধান্ত নেবে সরকার। তখন আমরা বলতে পারবো এটা জাতীয় নির্বাচনকে প্রভাবিত করবে কি করবে না, আর তার আগে সম্ভব নয়। জাতীয় ও স্থানীয় নির্বাচন একসঙ্গে করা যায় কিনা ওনারা জানতে চেয়েছিলেন, আমরা বলেছি একসঙ্গে করা সম্ভব নয়। এই ছিল নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ এর বক্তব্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।